নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে চিকিৎসা মানে হচ্ছে হিজামা। সুবহানাল্লাহ। তো দেখেন, এই যে মাসুম ভাই এখন হিজামা নিচ্ছে, দেখতে পাচ্ছেন ওনার ব্যাগ। এই যে ফ্ল্যাশ, এই যে ফ্ল্যাশ থেকে যে ব্লাডটা বেরিয়ে আসছে, এবং ওইটাও একটা ফ্ল্যাশ অফ ব্লাড। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই ফ্ল্যাশ অফ ব্লাড হচ্ছে যা হিলিং, এবং আপনার শরীরের যে সার্কুলেশন, আমাদের শরীরে যে সারাদিন যে রক্ত প্রবাহ হয়, ভাস্কুলার যে ইনজুরি হয়, যে টক্সিন জমা হয়, এই সবগুলো টক্সিন এই হিজামার মধ্যে বেরিয়ে আসে। দেখুন, কেউ যদি হিজামা করে অন্তত মাসে একবার, মানে তার একটা অনেক ধরনের রোগ থেকে সে ভালো থাকবে। যারা সুস্থ তারা হিজামা করতে পারে, যারা অসুস্থ তারা হিজামাটা এভরি মান্থে অবশ্যই করতে হবে। এটার বিকল্প শুধু হিজামাই হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ, এইমাত্র আমি আমার হিজামা করলাম। হিজামা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা থেরাপি আমাদের প্রত্যেকের তার নিয়মিত একটা টেক কেয়ারের মধ্যে যেটা করা উচিত, রাখা উচিত। আকুপাংচার অনেক গুরুত্বপূর্ণ, আমরা বারবারই বলেছি। Ozone therapy, nutrition IV, stem cell, এগুলো তো আছেই। তো হিজামাটা গুরুত্বপূর্ণ একটা বিশেষ কারণে, যেটা হচ্ছে আজকের সায়েন্টিফিক এভিডেন্সের পাশাপাশি আমাদের যে ধর্মীয় বিশ্বাস, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে চিকিৎসা মানে হচ্ছে হিজামা। সুবহানাল্লাহ। তো দেখেন, এই যে মাসুম ভাই এখন হিজামা নিচ্ছে, দেখতে পাচ্ছেন ওনার ব্যাগ। এই যে ফ্ল্যাশ, এই যে ফ্ল্যাশ থেকে যে ব্লাডটা বেরিয়ে আসছে, এবং ওইটাও একটা ফ্ল্যাশ অফ ব্লাড। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে এই ফ্ল্যাশ অফ ব্লাড হচ্ছে যা হিলিং, এবং আপনার শরীরের যে সার্কুলেশন, আমাদের শরীরে যে সারাদিন যে রক্ত প্রবাহ হয়, ভাস্কুলার যে ইনজুরি হয়, যে টক্সিন জমা হয়, এই সবগুলো টক্সিন এই হিজামার মধ্যে বেরিয়ে আসে। দেখুন, কেউ যদি হিজামা করে অন্তত মাসে একবার, মানে তার একটা অনেক ধরনের রোগ থেকে সে ভালো থাকবে। যারা সুস্থ তারা হিজামা করতে পারে, যারা অসুস্থ তারা হিজামাটা এভরি মান্থে অবশ্যই করতে হবে। এটার বিকল্প শুধু হিজামাই হয়। আমি একটা হাদিস বলি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ইসরাতুল মেরাজ যাচ্ছেন, যখন বিভিন্ন স্টেশনে থেমেছেন, উনি অ্যাঞ্জেলদেরকে বলেছেন যে tell the generations, make sure they do hijama. যে প্রত্যেকটা জেনারেশন যেন হিজামা করে, মানে সবাই যেন হিজামা করে। তো এখানে শেষ না। দেখুন, আমি যদি দেখি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন হজ বা উমরাতে এসেছেন, উনি কিন্তু এহরাম বাঁধা অবস্থায়, এহরাম বাঁধা অবস্থায় উনি হিজামা করেছেন। কত গুরুত্বপূর্ণ চিন্তা করেন জিনিসটা।
এবং যখন কেউ অসুস্থ হতো, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, "Go do hijama." উনি সবসময় বলতেন, "Go see doctor," you know, কিন্তু উনি বলতেন যে ডু হিজামা। হিজামাটাকে উনি এতই গুরুত্ব দিয়েছেন, নিজে করেছেন, ইসরাতুল মেরাজের সময় বলেছেন, এবং শুধু তা না, উনি হিজামা করার একটা গাইডলাইনও দিয়ে দিয়েছেন। হ্যাঁ, তো গাইডলাইনটা হচ্ছে মূলত হচ্ছে যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মাসের 17, 19 এবং 21 তারিখের কোনো একটা দিন তোমরা হিজামা করবা। দেখুন, এটা হয়তো মেডিকেলি হয়তো আপনারা অতটা প্রুফ পাবেন না যে এটা এই ডেটটা কেন। You don't have to search everything. সব কিছু তো রিসার্চ হয় না, সব কিছু তো আর রিসার্চের জন্য ফান্ডিং থাকে না, তাই না? তবে এটা অবশ্যই গুরুত্ব আছে। তো আমি বহুদিন পরে হিজামা নিলাম। আমি আমার প্রত্যেকটা পেশেন্টদেরকে বলবো, প্রত্যেকটা ভাই বোনদেরকে বলবো, আপনারা নিয়মিত হিজামা করবেন এবং মাসে অন্তত একবার হিজামা করবেন। যারা অসুস্থ তারা দুইবার করবেন, আর একবার মাসে একবার আপনারা মাস্ট করবেন। এটা সুস্থ অসুস্থ সব মানুষজন করবেন। আর আমি যদি আরেকটু ডিটেলসে গিয়ে দেখি, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনের বিভিন্ন সময় ক্লিয়ারলি গাইডলাইন দিয়ে গিয়েছেন চিকিৎসা, স্বাস্থ্য, আমাদের জীবন আচরণ, আমাদের পারিবারিক, সামাজিক, রাজনৈতিক সব ব্যাপারেই। এখন আমরা যদি শুধু নামাজ পড়ার ক্ষেত্রে নবীজির নিয়ম ফলো করি, স্বাস্থ্যের ক্ষেত্রে ফলো না করি, তাহলে কি হবে? হবে না, তাই না? তো so when you take care about health, you have to think about Nabi Sallallahu Alaihi Wasallam has a guideline. Why don't you follow that, you know? এই 90% গবেষণা রিপ্রোডিউসেবল বা চেঞ্জ হয়, এটা আপনারা জানেন সবাই। তো কিন্তু আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত, হাদিস, ওনার যে নির্দেশনা, ওনার কথাবার্তা, ওনার যে গাইডলাইনগুলো, ওনার যে লাইফস্টাইল, আল্লাহ বলছেন উসওয়াতুল হাসানা, he is a best example for us, তাই না? So what does it mean? That means that should be part of our life. Whenever he said something, do it, do it. You don't need to look at scientific proof. আমি আমার যে আপনাদের যে চিকিৎসা গাইডলাইনগুলো দেই, আমি তখনই দেই যখন এটা হাদিস দ্বারা সাপোর্ট হয়, আপনারা জানেন সেটা। তো হিজামাটা অত্যন্ত কার্যকরী, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেছেন, তো আপনারা এটা করবেন। এবং হিজামা করার ক্ষেত্রে ডেটগুলো মনে রাখবেন, ওই ডেটে করতে হবে তা না, তবে নিশ্চয়ই ওই ডেটে কিছু গুরুত্ব আছে। তারপরে এর পাশাপাশি ডেট ছাড়াও আপনারা মনে রাখবেন যে অন্য সময় করতে পারেন, কোনো অসুবিধা নেই। সর্বোপরি একটা কথা না বললে নয়, সেটা হচ্ছে যে হিজামাটা এনাফ না। আপনি যদি আপনার ইমোশন, আপনি যদি আপনার স্ট্রেস, আপনার যদি এক্সারসাইজ, তারপর ডায়েট ঠিক না করেন, এই হিজামাটা আপনার জন্য কোনো কাজে লাগবে না। It just waste of time and money, তাই না? তো আমি আরেকটু দেখাবো কি অবস্থা আছে এখন। এই দেখেন ব্লাড বেরোচ্ছে এখন এই মুহূর্তে, এই যে ব্লাড বেরোচ্ছে, এই ব্লাডটা হচ্ছে হিলিং, সমস্ত টক্সিনগুলোকে বের করে নিয়ে আসছে, তাই না?
আমাদের শরীরের যে রোগগুলো হয়, ধরুন ডায়াবেটিস কেন হলো? মেটাবলিজম, তাই না? এখন মেটাবলিজম কেন সমস্যা হচ্ছে? Because of the pancreatic, liver, গাটের যে ওভারঅল যে secretion of enzyme and acid level, ওটা ঠিক মতো হচ্ছে না, তাই না? ব্যালেন্স হচ্ছে না, সিক্রেট হচ্ছে না ঠিক মতো। তো এই যে সার্কুলেশনের মাধ্যমে তারপর প্যানক্রিয়াস, লিভার এবং অর্গানগুলো আবার অ্যাক্টিভেট হবে, আবার তার প্রয়োজনীয় সিক্রেশনটা করতে পারবে। চিন্তা করুন, যদি দেখেন যে blood pressure, what's wrong? Metal. তো এটার মধ্যে ইজিলি টক্সিক মেটাল বেরিয়ে আসে। অ্যালার্জি, আপনার অ্যালার্জি তো কমে আসবেই। আপনার যদি গাট লেয়ারটা ইমপ্রুভ হয়, আপনার যদি লিভার ফাংশন ভালো হয়, অ্যালার্জিটা কমে যাবে। ধরুন যে ক্যান্সার, ক্যান্সার কেন হবে যদি কেউ হিজামা করে? চিন্তা করছেন জিনিসটা? সো সুবহানাল্লাহ, আমাদের ধর্মে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে একটা কমপ্লিট কোড দিয়ে দিয়েছেন through Prophet Islam, through guideline from the Quran. We just need to explore and do that. আজকে আমি আপনাদের করে দেখালাম। তো আপনারা আশা করি যে যেখানে আছেন, পৃথিবীর যে প্রান্তে আছেন, আমার মনে হয় না আপনারা